কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, কেটে রাখা সিমগুলো দিয়ে দেবো। এই যে রান্না হয়ে গেছে। Friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বাবা বাজার থেকে কি মাছ এনেছে চলো দেখে নি। আজকে বাবা মনে হচ্ছে অনেক বড় বড় মাছ এনেছে, ব্যাগ ব্যাগ খুলে দেখলাম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই দেখো বাবা আজকে তেলাপিয়া মাছ এনেছে, কত বড় বড় মাছগুলো দেখো। এখন এই মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে হলুদ দিয়ে দেবো। এই দেখো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন এই তেলাপিয়া মাছ দিয়ে কি দিয়ে রান্না হবে চলো দেখে নিই। এই তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে হবে। আমি সিম আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, এখন এগুলোকে ধুয়ে তুলে নেব। এই যে সিম আলু ধুয়ে তুলে নিয়েছি। আর এখানে এই যে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন এই মাছগুলোকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন এর মধ্যে তেল দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকে আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আসলে আমার গলাটা একটু বসে গেছে সেই জন্য।
মাছের এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে উল্টে নেব।
মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো কড়াই থেকে তুলে নেব। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করে দিই। এখন এই মাছ ভাজার তেলের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো এক চামচের মতন রাঁধুনি। এখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখন এই আলুর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ। এখন এই আলুগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সিম, কেটে রাখা সিমগুলো দিয়ে দেবো।
এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা। আমরা ঝালটা একটু বেশি খাই, সেই জন্য বেশি পরিমাণে লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখন শীতের সময় সিম, গাজর, বিনস এগুলো ওঠে। সিমের ডাল খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। সিম আর আলু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের তরকারি হোক, আর এদিকে মা আবার রাতের বেলা রুটির জন্য তরকারি করছে, হলুদ ছাড়া লাউ ঝোল।
তরকারি প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমাদের বাড়িতে তৈরি করা ভাজা মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি। এই যে রান্না হয়ে গেছে। রান্নাটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।